হ্যালো বন্ধুরা, যদি তোমাদের এই ধরনের নাইটি যদি কেউ গিফট করে থাকে আর সেটা যদি না পরতে পারো গরমে, এটা তোমরা অন্য কিছু বানিয়ে নিতে পারো। আমাকে এই ধরনের নাইটি তিনটে এনে দিয়েছে আমার মা। তো আমি একই একই রকমের ছাপা, আলাদা আলাদা কালার। তো আমি এটা লুক চেঞ্জ করবো একটু। দেখো গরমে এগুলো পরা যায় না, আমি এটার লুকটা চেঞ্জ করব। অনেকদিন সেলাইয়ে বসিনি, আজকে ভাবছি বসবো, বসে এটাকে সুন্দর করব, করে দেখাবো। ওকে, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, অনেকদিন মেশিনে বসিনি, মেশিনটা আমার কাঁদছে। আর এই যে একটা খুলে রেখেছি, আর এই যে যে তিনটে ছাপা নাইটি, এই তিনটেকে আমি এখন আলাদা আলাদাভাবে কিছু একটা করব। আর এই যে মেশিন, দেখো বন্ধুরা, এই কুর্তিটা কেমন লাগছে। এটা কিন্তু নাইটি কেটে বানানো। আমি তিনটে আমার মা নাইটি দিয়েছিল, তার থেকে এটা কেটে বানিয়েছি একটা। আর একটা গলা বড় করেছি, আর একটা এখনো হাত দিইনি, কারণ পুচকিটা তো ছোট, যখন তখন শুধু কাঁদে। এটা আমি রাত জেগে কষ্ট করে বানিয়েছি। কেমন লাগছে কমেন্টে জানাবে কিন্তু। কাপড়টা এত নরম, ওই জন্য ভাবলাম কুর্তিই বানিয়ে নিই। কেমন হয়েছে জানিও। Bye, tata.